গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও তো খুব ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটা জায়গা যাব। সেই জায়গাটা হচ্ছে আমারই বেস্ট ফ্রেন্ডের শ্বশুর বাড়ি, মানে অনন্যার শ্বশুর বাড়ি। তো আমি সেই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে বাস থেকে নেমেই এখানে অনন্যা আর ওর শাশুড়ি মানে কাকিমা আমাকে নিতে এসেছিল টোটোয় করে। আর তারপর তো আমরা টোটোয় করে যাচ্ছি, এত সুন্দর একটা নদী পেরিয়ে তারপর আমরা যাচ্ছি ওর বাড়ি।
তো ফাইনালি কিন্তু চলে এসেছি অনন্যার শ্বশুর বাড়ি। এখনও পর্যন্ত বিশ্বাস হচ্ছে না ওর বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, তো ফাইনালি এসে পৌঁছে গেছি, ওর রুমেই এখন বসে আছি। আর এই যে আমাকে এখানে দিয়ে গেছে মাজাটা, এটা খাবো এখন। আর এটা খেয়ে তারপরে স্নান করব, তারপর কি কি করব না করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি স্নান টান করার পর অনন্যার শ্বশুরমশাই খুব সুন্দর আমার জন্য গরম গরম চপ বানিয়েছে। কি করে জানলো কি জানি যে আমার চপ এত ফেভারেট, আমি চপ খেতে এত ভালোবাসি। যাই হোক, তো পুরো গরম গরম চপগুলো বানিয়েছে। আর ওনাকে একবার দেখাই, এই যে বিয়ের পর।
এখানে দুপুরবেলা তো খেতে বসে গেছি। আর দুপুরবেলা আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন। এত সুন্দর বানিয়েছিল ফ্রাইড রাইসটা, কিন্তু বানিয়েছিল অনন্যা শ্বশুর মশাই, এত সুন্দর বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আর তারপর তো বিকেলবেলাতে এখানে ব্রেড চপ নিয়ে এসেছিলো কাকু, গরম গরম ব্রেড চপ, আর তার সাথে অনন্যা চা বানিয়েছিল, তো সেই চাটা।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর কালকের ভিডিওটা তো শেষ করা হয়নি, কালকে ভিডিও করতে করতে অফ করে দিয়েছিলাম, রাত্রিবেলার ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে আবার সকাল থেকে ভিডিওটাকে স্টার্ট করলাম। সারাদিন কি করছি না করছি সমস্তটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি।
তো এখানে সকালবেলার ব্রেকফাস্ট রেডি হচ্ছে। তো এখানে অনন্যার শাশুড়ি এই যে আমাদের জন্য এখানে বানাচ্ছে হচ্ছে এগ টোস্ট, আর আমি বলেছি চপ মুড়ি খাবো। এখানকার চপটা আমার খুব ভালো লেগেছে, তো এই জন্য এখানে কিন্তু পুরো গরম গরম চপ নিয়ে এসছে কাকিমা। তো আমি চপ মুড়ি খাবো, আর এটা অনন্যার জন্য ওর মানে কাকিমা বানিয়ে দিচ্ছে আর কি।
তো এখন স্নান টান করে এলাম একটু ছাদে। ছাদে এখানে ওয়েদারটা আমার খুব ভালো লাগছে, খুব ভালো ফিল হচ্ছে। চারিদিকে এত বাঁশ গাছ, এত মানে রকমের রকমের সব রকমের গাছ দেখতে পাচ্ছি, এত ভালো লাগে। মানে কাজুরার থেকে এখানকার পরিবেশ এত ভালো, আমাদের সোনামুখীর পরিবেশও এত ভালো, এখানকার পরিবেশও এত ভালো। তো এখানে এসে আমি না আমার মামা বাড়িকে বেশি ফিল করতে পারছি, মানে আমার মামা বাড়ির পরিবেশটার মতনই পুরো এই জায়গাটাও কিন্তু ওরকম টাইপেরই। আর সবথেকে ফেমাস একটা জিনিস সেটা হচ্ছে এই যে পেয়ারা গাছটা। এই অনন্যাদের এই পেয়ারা গাছটা না মানে বারো মাস ধরে এখানে পেয়ারা হয়, বারো মাস ওরা পেয়ারা, মানে ওর তো একটা খুবই পছন্দের জিনিস পেয়ারাটা, ও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো ওর ভাগ্যে কিন্তু এটা জুটে গেছে, মানে বারো মাসের জন্য এই পেয়ারাগুলো হয় আর পুরো এক গাছ করে ভর্তি। আপনাদের আমি দেখাচ্ছি।
এই দেখুন পুরো গাছটার মধ্যে একদম মানে এক গাছ করে পেয়ারা ধরে রয়েছে, আর পেয়ারাগুলো এত মিষ্টি। এটা পুরো বারো মাসের গাছ, পুরো গাছটা ভর্তি হয়ে রয়েছে একদম। ভাবুন তো, মানে বারো মাস যদি এক গাছ করে পেয়ারা এভাবে পাওয়া যায়, বারো মাসই আপনারা খেতে পারবেন, মানে কতটা ভালো লাগে। আর এখানকার পরিবেশটা দেখুন এতটা সুন্দর লাগছে আমার, চারিদিকে শুধু সবুজ গাছপালা, এদিকটা পুরোটা বাঁশবনে ভর্তি পুরো, মানে আমার পুরো মামাবাড়িরই, মানে মামাবাড়ির মধ্যে পুরোনো বাড়িটা আপনাদের যারা যারা আমার আছেন আর কি ইউটিউবে, যারা দেখেছেন আগে আমার ব্লগ, আমার মামাবাড়ির ব্লগ, তো আপনারা দেখে থাকবেন একটা পুরোনো বাড়ি আছে, একটা নতুন বাড়ি আছে। তো তার মধ্যে পুরোনো বাড়ির যে পিছন দিকটা, যেটাকে কি কি একটা নাম বলে ওটার, আমি ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, হয়তো ভিডিওটাতে বলেছি। তো ওখানে না এরকম পিছন দিকটা এরকম পুরো এত এত বাঁশ গাছে ভর্তি এরকম টাইপেরই। আর এখানেও ঠিক সেম, চারিদিকটা বাঁশ গাছে ভর্তি পুরো। এইদিকে দেখুন একটা বেল গাছ রয়েছে এই জায়গাটাতে, পিছনটাতে একটা তাল গাছ রয়েছে, মানে কোন গাছটা নেই আমি সেটাই ভাবছি, বিভিন্ন রকমের রকমের গাছ, চারিদিকটা এত সুন্দর, এত সুন্দর, আমার খুব ভালো লাগে এরকম মানে গ্রামের পরিবেশ এত ভালো লাগে। এখানে একটা পুকুর আছে, পুকুরটাতে এই মুহূর্তে জল নেই খুব একটা, খুব কম জলই রয়েছে। আর ওই দিকটাতে মানে চাষ টাস হয় ওইরকম টাইপের আর কি, মানে অনেক এইখানটা যদি পরিষ্কার থাকতো আর ওখানে যদি মাঠের যদি ওই ইয়েগুলো দেখা যেত আর কি, চাষের জায়গাগুলো, জমিগুলো, তো পুরো মানে <laughs> আরও বেশি মামাবাড়িকে ফিল করতে পারতাম। আর এইখানে নিচে রয়েছে শিব ঠাকুরের মন্দির, এত সুন্দর সুন্দর শিব ঠাকুরের মন্দির রয়েছে কয়েকটা, আমি আপনাদের দেখাচ্ছি, সেটাও আমি আপনাদের সামনে নিয়ে গিয়েই দেখাবো এখানে শিব ঠাকুরের মন্দিরগুলো। এখানে শিব ঠাকুরের মানে ওদের অনন্যাদের নিজেদের বাড়ির আর কি কুলদেবতা, আর মা ওলাইচণ্ডীও আছে, দুর্গা ঠাকুর মানে, আর মা মনসাও আছেন। তো অতটা আমি ডিটেলস হয়তো জানি না, যেটুকু শুনলাম, তো আরও ডিটেলস আমি আপনাদের বলবো, দেখাবো সবটাই ঘুরিয়ে। নতুন রূপে নতুন সাজে এই যে অনন্যাকে আমি দেখছি এখন, অনন্যা ব্যানার্জি সিঁদুর পরছে, ওয়াও নাইস, বাহ। মানে কেমন কেমন লাগছে বাবা, যাই হোক।
সিনেমায় করতেই পারি না ভালো করে।
একটা চাকা নে।
আমি দুটো নিয়েছি মা।
তাহলে নিয়েছি আর একটা চাকা নিয়ে নে তোর বাবা।
না আবার কি নেবো, একদমই। আর বাবা ওগুলো ডেটা ডেটা করে খাবে। একটা ছোট পিস আছে, এই দেখো, এই পিসটাতে কিছু নাই, এই পিসটাতে কিছু নাই, এটা ছোট।
এখন শাশুড়ি আর মায়ের মধ্যে যুদ্ধ চলছে যে বৌমাকে দুটো পিস নিতে হবে, বৌমা বলছে না আমি একটা নেবো।
এই দেখি দেখি কই ওইটা দেখি।
আমি দুটো নিয়েছি, এই তো দেখো, এই
মজার ব্যাপার।
ওইটা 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 চাকাটা নে না।
একটা এই একটা, বলছি তো না।
কাকিমা এখানে বসে বসে দুটো করে আমাদেরকে দিয়ে তারপরে যাবে।
<laughs>
হুম। সো আমার বান্ধবী এসে পেয়ারা পাড়ছে। দাঁড়ান এক সেকেন্ড দাঁড়া, আমি আগে ভিডিওটা নিয়ে যাই। পেয়ারাগুলো দেখুন একবার জাস্ট, অসাধারণ।
এত বড় বড় পেয়ারা গাছ থেকে পেড়ে পেড়ে খাবো, ওটার মজাই।
আস্তে দুটোই নিয়ে নিবি, আস্তে ওটা যেন পড়ে না যায়।
দুটো পারতে গিয়ে আমি পড়ে যাবো না তো ছাদ থেকে।
এই আস্তে আস্তে
এই আমার তো ভয় কেন লাগে কি জানি, সব ব্যাপারেই ভয়। এত ভয় লাগছে মনে হচ্ছে আমি ছাদ থেকে এক্ষুনি পড়ে যাবো। দাঁড়া চটিটা খুলে দিই।
আস্তে।
হ্যাঁ এইটার থেকে,
হ্যাঁ হ্যাঁ
ও ওয়াও, এগুলো কুড়ি টাকা তিরিশ টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, অবভিয়াসলি।
দুটোই থাক,
আরও পার না।
কত খাবি?
হ্যাঁ হ্যাঁ, পার পেরে না, ওগুলো নষ্ট হয়ে যায়।
এটা কিন্তু পাকা।
হ্যাঁ তো পেরে না, ওগুলো ভালো লাগে খেতে। আর একটু ডাঁসা দেখে পার না।
হ্যাঁ এটা
হ্যাঁ ওটা পার।
না দাঁড়া, কত পেয়ারা
এই যে।
পচে গেছে।
হুম,
থাক রে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ডাঁসা দেখে পড়ে যাস না, দেখবি। নে পার। হ্যাঁ এটা খুব মিষ্টি হবে দেখবি। ও বলছে সূর্যের দিকে যেসব পেয়ারাগুলো থাকবে ওগুলো পারতে।
এখানে দেখ, এখানে একটা পাকা রয়েছে আর একটা কাঁচা রয়েছে, দুটো।
দুটোই ভালো। দেখি তলটা দেখি, এই যে এই যে দুটোই সুন্দর।
এই দেখ, ও সেরা সেরা,
এইখানেও তো দুটো রয়েছে রে। ওয়াও, কি দারুণ দেখতে লাগছে।
এগুলোই পারতে হতো আমাদেরকে।
হ্যাঁ
বিশাল। এত পেয়ারা দেখে আমি খুব খুশি হয়ে গেছি, এত মজা লাগছে আমার। এতগুলো পেয়ারা নিজে হাতে পারলাম, মানে কত বছর পর, সেই ছোটবেলায় মনে হয় লোকের বাড়িতে চুরি করতাম ছাদ থেকে বল, আর এখন ওদের নিজেদের বাড়িতে এরকম মানে পাড়ার একটা আনন্দ।
হ্যাঁ,
ওয়াও, গাছ থেকে পেয়ারা পারলাম এতগুলো,
আসলে নিজে পেড়ে খাওয়ার মজাই আলাদা, গাছের ফল একদম।
ওয়াও।
সো আমরা এখন এখানে লাইন দিয়ে পেয়ারা রেখেছি, যার যেটা পছন্দ হচ্ছে খাচ্ছি আর কি। আর এদিকে ও বসে আছে, আমার অলরেডি চার পাঁচটা খাওয়া হয়ে গেছে। আর এই যে তোর ক নম্বর চলছে?
আমার চার নাম্বার, দাঁড়া আমার পেটে আর জায়গা নেই সত্যি বলছি, মানে বাঁদরটির মতন পেয়ারাটি নিয়ে এখানে খেতে বসেছি আমি।
এই যে,
পুরো মানে তো লোকের ঘরে বাঁদর আসে যেরকম সেরকম বাঁদর এসছি আর কি।
আর ওই যে ওখান থেকে পছন্দ করে করে আনছি।
আর যেটা মন যাচ্ছে অর্ধেকটা করে খাবলছি, আবার ফেলে দিচ্ছি, মানে সে কোনো ব্যাপারই নয়। ভাবতো এগুলোই আবার কুড়ি টাকা করে লোকের সাথে ঝগড়া করে কিনি আমরা।
হ্যাঁ হুম, যে না কুড়ি টাকা দেবো না, পনেরো টাকা নিতে হবে,
অন্য সময় লোকের সাথে ঝগড়া করি একটা পেয়ারার জন্য, আর এখন আবার খাচ্ছি মুডসাই ফেলে দিচ্ছি পুরো।
সেটাই। হুম, অলরেডি ওখানে অনেক পড়ে আছে, তখন দেখায়। এই যে এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে এদিকে প্রচুর পেয়ারা পড়ে আছে গলিটাতে, পুরো ডালটা নিচের দিকে নেমে গেছে ওই জন্য।
চ তাহলে নিচে যাই, আর পেটে জায়গা নেই, গাছটাকে বাই বাই বল, কালকে আসবো।
হুম ঠিক আছে।
এই যে অনন্যা বাইরে দাঁড়িয়ে আছে, এখানে ওয়েট করছে ফুচকার জন্য। আর ওই তো কাকিমাও চলে এসছে। কাকিমা পুরো একশোটা ফুচকা নিয়ে আসছে আজকে আমাদের জন্য, ভাবা যায়?
সো মা এখানে চলে এসছে। সব এগুলো ফুচকা বেড়েছিল, সেগুলো এখন এগুলো আনা হচ্ছে আর খাওয়া হচ্ছে। এই যে অনিশা এসছে, ওর জন্যই এগুলো আনা।
হাই,
আজকে ফুচকা পার্টি হবে,
আজকে আমরা এতগুলো ফুচকা, তুই আমাকে দেখা আমি তোকে দেখাই।
আজকে ফুচকা পার্টি হবে,
হ্যাঁ, একশোটা ফুচকার মধ্যে আমরা পুরো একদম মানে কি করব,
ফেলবো, ছড়াবো, খাবো।
একে তো দুপুরবেলায় পেয়ারা নিয়ে হয়েছে, কে কটা খেতে পারে, আবার ফুচকা নিয়ে শুরু হলো।
হ্যাঁ সেটাই। এই রে চাটা ঢালি।
হ্যাঁ হ্যাঁ, ঢালো ঢালো, এখন আমরা চা খাচ্ছি, চা নিয়ে এসেছি।
এ তুই যে,
আমাদের আমাদের খাটটাই হচ্ছে ডাইনিং টেবিল।
এই তুই যে তুই চামচ নিয়ে এলি না এই যে?
দেখ না, আমি করে নেবো বিস্কুট দিয়ে, একটা বিস্কিট নেবো, সেটা দিয়ে করবো। সো এখানে এখন ফুচকা পার্টি আমাদের হবে, ফুচকা পার্টি আমরা শুরু করছি এখানে। এই যে সব কিছু রেডি করা হলো, আর এখানে মুভি চলছে অলরেডি। আমরা এখানে মুভি দেখতে দেখতে এখানে এই পার্টিটা করছি। দেখি কতগুলো খেতে পারি, স্টার্ট করি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।